চলে এসেছি নতুন সন্ধ্যায় নতুন একটা অবশ্যই गाइस তোমাদের ফেভারিট হুজুরকে কে নিয়ে गाइस আজকে আমরা চলে এসেছি যার যার ভিডিও দেখতে गाइस তোমরা এতটা পছন্দ করো তো ফাইনালি गाइस আজকে তার ভিডিও আমরা চলে এসেছি আর তার মুখে কার কথা শুন মানে কাদের কে নিয়ে কাদের কে বলার থেকে মানে কাকে নিয়ে কথাটা সেটা হলো সবার থেকে বড় কথা গাইস একদমই তাই মানে এমন এক মানে এমন মানুষ কেন উনি কথা বলবে যেই যেই মানুষগুলো সবার কাছে ভীষণ পছন্দের এবং সেই মানুষগুলো আছে বলেই কিন্তু এত কিছু অবশ্যই

হচ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলে আফ যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রফমকিলাম সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে এক কোরনের আয়াত তালাওয়াত করলেন তেলাওয়াত করলেন সালামুন কৌলাম রব্বের রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা কোরনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল আপনি বড় জিজ্ঞেস করলেন মা দা তসনা আইন এত এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তলাওয়াত করে দিলেন উনি তলাওয়াত করলেন মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার পথ দেখানোর কেউ নাই কেউ মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি যে বলতে চাইলেন পথ হারাই গেছে মানে উনি এমন কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তে বরণে জিজ্ঞেস করলেন আইনা তুরিদিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বোঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তেলাওয়াত করলেন সুবহানাল্লাজি আসরা বিআবতিহি লাইলা মিনা আল মাসজিদুল হারাম ইলা আল মাসজিদুল আকসা আসলে তে মেরাজের আগে যে ইসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার আসাম কাল্লা নিয়েছিলেন এটা তেলাওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো বজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমি অবাজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় হ্যাঁ ফিলিস্তিন মসজিদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদুল আকসায় যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দুকাম শিহাদ আল তো এখানে একা একা পরে আছেন কয়দিন কয়দিন আবার কোরআনের আয়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনের আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমল তো একাজে পড়ে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কীভাবে ভদ্র মহিলা আবার একটা আয়াত তালা আত তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউস্টিন ইব্রাহিম আলাহিসের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করে আল্লাহ তালার ব্যবস্থা করেছেন আবার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদিস আবদুল্লাবিনে মোবারক ইমাম বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই ইন তাতা ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কীভাবে উনি আবার একটা আয়াতের অর্থ করলেন ফাইনলাম তাজিতু মা আন ফাতায়াম্মামু সাইদান তাইয়িবা আল্লাহ বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো দিয়ে হইছে বালু তো সাই করে নাও সরি আল্লাহু আকবার এবার উনি বললেন ইননা মাআয়া আমান আলা তাকুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম মুসিয়ামা ইলাল লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল তুলহা লাই সাহা দা রমাদান তো রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত তালাত করলেন যে আমি রমজানের ফরজ রোজা রাখি রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হোস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল আল ইফতার ফিস সফর সফরে তো রোজা ভাঙ্গা যায় রোজা তো ভাঙ্গা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন ওয়া আন্তা সুমু খাইরুল্লাকুম ইনকুম তুম তালামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতের শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাও বেশি পাও কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আয়াতে শেষে হচ্ছে ওয়া আন্তা সুমু খাইরুল্লাকুম ইনকুম তুম তালামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে এবার জিজ্ঞেস করে ফেলছে লিমা দা লামা উখার লিমুখ আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি এইভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলেন কেন আমি কথা আপনি বলতে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরোনা রায়ত কাম এটার উত্তর উনি আর একটা করোনার আয়াত উনি পড়লেন মা ইয়েল ফিজমিন খৌদিন ইল্লা দাদাই সে রকেই বোন বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকেই বাতি দাস তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় এমন কিছু বলি যেটাতে সবাব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা উনি অবাক হলে কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারী পৃথিবীতে আছে তুই বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথন আমার ওটটাকে আমি নিয়ে আসি আল্লাহ কে আলা না ফাতি হে দি ফাদ আমার ওটটা নিয়ে আসি ওটা বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দেই আপনি কি রাজি আমার ওঠে বসবেন আবার কোরানায় ওমাতা ফালম ইন সইরিন ফাইন আল্লাহ হাবী তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ প্রতিদান দিবেন কলা ফানাফ না ফাতে আমি ওট বসালাম আলাহ এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছেন এভাবে তাকে আছে

তো উনি যখন দেখতেছেন তাকে আসে উনি বলতেছে ফুল্লিল নবী বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখ তো উনি লজ্জা পেয়ে গেলেন আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ও কদা আফলতে না খাতে ওঠেন আমি আবার ওটের রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন বদ্র মহিলা উঠেই আবার করোনা রায়াত করলেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পরে তিনি আরম্ভ করলেন সুবহানাল্লাযী সাখফারা আলা না ওয়া মা কুননা লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লমুনক্বলিবুন। প্রশংশা সেই আল্লাহর যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন। তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বসীভূত করতে পারতাম না। আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে কোরাইতে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয়। আয়াত। তো এই বললেন আমি এবার উঠলাম। ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনার আয়াত পড়লেন বকসিদ্ধি মাসি বকদুদ মিন সৌতিক করোনার আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ড আর একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এ অ্যাপটর্নি পড়ে দিলাম মানে বুঝাতে চাইলেন আপনি হাজি মানুষ ফাস্ করে আসছেন এইভাবে যাচ্ছেন গাঁদ আপনি স্লোলি যান ফজা আলতু আহমশি র ওয়াইদান ও আতরানাম এরপরে আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারতো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে তা আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পিছন থেকে আয়াত তালা উৎফুলেন আবার ফখর উমা তাইয়াসমিন আল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা বললে কি লাভ কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবেন থেকে মিসিং ওই ক্যারাবেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কিফি হ্যাঁ এই আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায়

এবার উনি বলতেছে ফাকুলতুল্লাহা মা আসমা ও আউলাদি মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কে জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সল্টু তার কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বলটু সল্টু বলটু কোরআনে আছে আছে নাই নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে এক করছে না তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলাদিক আদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াত তেলাওয়াত করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর উনি প্রথম আয়াত তেলাওয়াত করলেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলীলা এরপরে বললেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিকুওয়াহ আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিমুল্লা বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছে হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মোসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবান আল্লাহ পড়বেন না কিনারে ছিলেন কোরানের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন

তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনা রায়ার কুলু অশ্রব হানি আম বেমা ফিল তুমফিল আয়ামিলিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রব হানি আম বেমা আসলাফ তুমফিল আয়ামিল ফালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছো প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয়ামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ আয়টা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বললেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুনি বে হা যতক্ষণ না এই মহিলাকে কে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বল আগে বলে এই ভদ্র মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে

আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি অবাক শুনেন আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত পড়ি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বলেন আমি বললাম দালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইকে দেয় যাকে চায় তাকে দেন সুবহানাল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করে না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহীয়সী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছ আল্লাহ তাআলা বলেন ইন্না নাহনু নাযালনা الذিকরা ওয়া ইন্নালহু লা হাফিযুন নিশ্চয়ই আমি এই জিকিরকে মানে কুরআনকে নাজিল করেছি আমি এই কুরআনকে সংরক্ষণ করি তাহলে কোরআনের একটা নাম পেলাম আল কিতাব একটা নাম পেলাম আল ফরফান একটা নাম পেলাম কি কি জিকির এরকম অনেকগুলো নাম কোরআনের আছে শুনেছি শুধু আমি সুরাতুল হাসরের একুশ নম্বর আয়াত তালাত করেছি এখানে আল্লাহ তালা এসব করছেন যে এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম লাউ আনসাল না হাজ আল কোরআন আলা জাবালিন লাউ আই তাহ ফিন ফিল্লা নবী হে কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় ভেঙে চুরে খান খান হয়ে যেত এটা এত গরু হার একটা বাণী কোরআন আল খেরিম খেরিম পাহাড় ভেঙে যেত পাহাড় কি চারটে খানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তালা পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ সে যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শ মাইল মাইল। পুরোটাই পাহাড় নাম হচ্ছে ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটার নাম হচ্ছে মাউন্টেন রেঞ্জ এটা সাতশো পঞ্চাশ মাইল লম্বা নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা আট হাজার আটশো উনত্রিশ মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আরব বিশ্বে অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আরব বিশ্বের সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কোরআনকে যদি আমি তোমাদের উপর নাজিল না করে করে পাহাড়ের উপর নাজিল করতাম আলাস্কার উপর নাজিল করতাম আলস পর্বতমালের নাজিল করতাম তুর পাহাড়ে যদি নাজিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাজিল করতাম তাহলে নবী আপনি দেখতেন আল্লাহর ভয়ে হয়ে এ পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কোরআন আল্লাহ কাদের উপর নাজিল করেছেন করেছেন আমাদের উপর সো হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কোরআনকে আমরা বুঝি কিনা কোরআনকে মানি কিনা কোরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দ্য বার্নিং কোশ্চেন নিজেকে নিজে প্রশ্ন করুন যে কোরআনের যে হকগুলো আছে আমরা আদায় করছি কিনা এটা যেন তেন কোনো বাণী নয় এটা আল্লাহ তাল্লাহ পাঠানো বাণী অনেক ভারী হারি অনেক ওজনওয়ালা বাণী আল্লাহ তালা বলছেন ইন্না সানুলতি আলাইকা পৌলান সাকিলা নবীহে আপনার কাছে আমি অনেক ভারী হেভি ওয়েট ওয়ার্ড নাজিল করব এটা অনেক ওজনের এটা সিম্পল কোনো বিষয় নয় এই কোরআন যখন রাসুল সাহা উপর নাজিল হতো প্রচন্ড শীতের রাতে বিষ্ণু সাহা ইসলাম ঘামতেন আমরা যেন আয়সা বলেন আমরা কম্বল মুড়ি দিয়েও থাকতে পারি এত শীত কিন্তু বিষ্ণুনবী ঘেমে ঘর্মাক্ত হয়ে একাকা ওটের উপর বসে থাকা অবস্থা যখন কোরআন নাজিল হতো ওটগুলো মরুভূমির মধ্যে বসে পড়তো ডিরেক্টলি হেডিক

জায়দুরাদ বলেন দীর্ঘক্ষণ রসুসা ইসলাম আমার পায়ের উপর মাথা রেখে শুয়ে আছেন কিন্তু আমি টেরি পাচ্ছি কিন্তু যখন কোরআন নাজিল হতে লাগলো মনে হলো যে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে রসেসা ইসলামের মাথার ওজন এত বেড়ে গেল আমি আর রসেসা ইসলামকে রাখতেই পারছি না আমার পায়ের উপর আমি অনেক ভারী হেভি ওয়েট ওয়ার্ডের কোরআন আপনার কাছে নাজিল করব। সো কোরআনটা এটা অনেক সম্মানিত একটা বাণী আল্লাহ তাল্লার বাণী অনেক ভারী একটা বাণী এটা পাহাড় সইতে পারে না পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত সে কোরআনকে আল্লাহ তালা আমাদের উপর নাজিল করেছেন সো আমাদের নিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব যে এই কোরআনকে মেনে চলা চলা কোরআন পড়তে জানা জানা কোরআনের অর্থ বোঝা এবং কোরআনের নীতিমালাগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করা তো আমরা বলেছি যে আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআনকে জিজ্ঞেস করবো যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করবো দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি যে পৃথিবীতে এসেছো তোমার হিস্ট্রিটা বলো কবে আসলো কবে নাজিল হয়েছে। কোরআন বলবে শাহরু রমাদিল কোরআন আমি রমাদান মাসে এসেছি যেন তেন মাসে আসে কোরআনকে যদি আমরা প্রশ্ন করি যে কোরআন রমাদান তো উনত্রিশ দিন বা ৩০ দিন তো এই তিরিশ দিনের বা ৩০ রাতের কোন দিন বা কোন রাতে এসেছে। কোরান বলবে ইন না আনসাল না হবি হি লাইলাতুল কদর আমি কদরের রাতে এসেছি এসেছো বাহানাল্লাহ গহামদে ও মা আদরা খামা লাইলাতুল কদর কে তোমাকে জানাবে কদর কি লাইলাতুল কদরি খাই রুমিন আলফি সাহাবসা কদের রাত হাজার মাসের চেয়ে সেরা হাম রাসুসাল্লাম আফসোস করতেছেন আল্লাহ বনি ইসরায়েলের হায়াত পাইছে এক হাজার বছর দেড় হাজার বছর এত এবাদত করছে আমার গুণাগর উন্মতের কি হবে কি হবে আমার গুণাগর উন্মত তো ষাট সত্তরের মধ্যে মরে শেষ আমার উন্মাতি আমাদের গড় বয়স কত ষাট থেকে থেকে সত্তর আল্লাহ বলেন চিন্তা করো না লাইলাতুল ফাদ্রে সাইর উম্মিন আলফি তোমার গুণাগর উন্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি হাজার মাসের চেষ্টা তাহলে কোরআনের হিস্ট্রি আমরা জেনে গেলাম রমাদানে আসছে রমাদানের কোন রাতে আসছে এখন যদি জিজ্ঞেস করি তুমি কি একা একা আসছো নাকি অন্যিয়ে আসছো ত와이스 এবার কি উত্তর পাওয়া যাবে এই প্রশ্নের উত্তর কোরআন আমাদেরকে জানায় যে আমি একা আসি নি নাজলা বিহি আর-রুহুল আমিন রুহুল আমিন হচ্ছে জিবরাইল আলাইহিন সাল্লামের একটা নাম মিশস সত্তা রুহুল আমিনের সাথে এসেছি সবচাইতে বিশ্বস্ত যেহেতু এটা আল্লাহর বাণী এটা আসার সময় যদি অন্যের কথা ঢুকাই দেয় তাহলে ভেজাল আছে নাই হ্যামিন বিশ্বস্ততার সাথে যে পৌঁছে দিবে বাণী বাহকের কাজ করবে এরকম সবচাইতে বিশ্বস্ত ফেরেস্তা জিপ্রেলকে দিয়া কে আমি পাঠিয়েছি তাহলে কোরআন একা আসে সবচাইতে শক্তিশালী ফেরেস্তা জিবুলামের লাহু সিদ্ তুমি এত জানা ছয়শ পাখা ছয়শ পাখা সব নবীদের কাছে এসেছেন অভিনিয়ে এরকম একজন ফেরেস্তা দিয়ে কোরআনকে পাঠানো হয়েছে এবার যদি জিজ্ঞেস করি যে কোন ভাষায় তোমাকে নিশ্চয়ই আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা বোঝো সুস্পষ্ট আরবি ভাষায় এই কোরআনকে আল্লাহ নাজিল করেছেন তাহলে হিস্ট্রি আমরা জানতেছি ধীরে ধীরে না রাদানে আসলো কদরে আসলো একা আসে নেই জিবাইসালামের সাথে আসলো আরবি ভাষায় নাজিল হলো এবার যদি জিজ্ঞেস করে যে তুমি যে আসলা তোমাকে যে আমাদের তেলাওয়াত করতে হবে তো এই তেলাওয়াত করার গাইডলাইনটা কি কিভাবে তেলাওয়াত কর তেলাওয়াত করার সিস্টেমটা কি এটা যদি আমাদেরকে একটু বলতে তো কোরান এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদেরকে বলে যে আমার আমাকে যদি আবৃত্তি করতে চাও তেলাওয়াত করতে চাও প্রথম গাইডলাইন হচ্ছে লাই আমার সবু ইল্লাল মতো হারুন হারুন এর অর্থ হচ্ছে পবিত্র ছাড়া কেউ এই স্পর্শ করতে পারে না এবার যদিও এটা দিয়ে লাউ হয়ে মাহফুজের কথা বলা হয়েছে ফেরেস্তাদের কথা কিন্তু বিষ্ণুই বলেছেন লাই এমসব ইল্লা পহে হে পবিত্রতা ছাড়া কোরআন ধরা যায় না তাহলে কোরআন তেলাওয়াতের প্রথম গাইডলাইন কি পবিত্রতা অজু করতে হবে ডোন্ট টাচ মি উইদাউট অ্যাপ্লুশন কোরআন আপনাকে অর্ডার করবে অজু ছাড়া আমাকে টাচ করা যাবে না আচ্ছা অজু করলেন করলেন তারপরে কি শুরু করে দিতে পারবেন না কোরআন বলে ফাইদা পরা ফেল কোরআন ফেস্তা ইদ বিল লাহি মিনা শায়েফান রজিম কোরআন পড়ার আগে তোমার যে সুস্পষ্ট দুষ্মন ওই শয়তানের ব্যাপারে আল্লাহর কাছে পানাক চেনা মানে পড়ো আড়উদ বিল লাহি মিনাস শেয়তান নে রজিম বিস্মির লাহির ইর রাহমানের রহিম তাহলে অজু করলেন আউজু বিল্লাহ বললেন বিস্মিল্লাহ বললেন এবার কী করতে হবে এবার কোরআন বলছে যেমন মনে চায় তেমন পড়া যাবে না তুমি গানের সুরে ব্যান্ডের সুরে হিপ সুরে কোরান পড়বা এটা আল্লাহ কাবুল করবে না কোরান বলছে ওয়ারাত ফোরআনা তার তিলের সাথে কোরান পড়তে হবে ধীর ভাবে কোরান পড়তে হবে তার তিল কি আর তার যারা কোরআন পড়বেন তার তিলের সাথে পড়বে অটিস তার তিল আনা সাদ্ আল্লাহ তালাহকে জিজ্ঞেস করা হয়েছিল তার তিল কি নবী কিভাবে তালাত তিনি বলেছিলেন ইয়ামুদ্দু বিহা সৌতাহু মাদ্দান বিষয় নিসা ইসলাম প্রতিটি আয়াত টেনে টেনে বোধ নেবোধ কিভাবে

দেখেন টেনে টেনেও পড়লাম আবার প্রতিটা আয়াত শেষে শেষে থামলাম দিস ইস তার তিল পরত ছিল আয়না তার না এভাবে টেনে টেনে প্রতি আয়াত শেষে থেমে থেমে পড়ার নাম তার তিল এভাবে পড়তে হবে তো পড়ার গাইডলাইন কি বললাম প্রথমে কি করতে হবে অজু করতে হবে পবিত্রতা এরপরে আউদ্দুল্লাহ বিসমুল্লাহ পড়তে হবে এরপরে কিভাবে পড়তে হবে তার তিলের সাথে সাথে কথা কি বুঝতে পারতেছেন সবাই সবাই বিরক্ত হচ্ছেন না তো আপনারা আচ্ছা মুভিং অন অন এরপর যদি বলি যে ঠিক আছে ওযু করলাম আউজুল্লাহসুল্লাহ বললাম তার তিলের সাথে পরবো তো কোথ থেকে বড় হয়ে সুরা তো একশো চোদ্দটা চোদ্দটা পারাতো তিরিশটা কোন দিক থেকে শুরু থেকে না মিডল থেকে না শেষ থেকে আসতে দেখেন কোরআন কি বলে কোরআন বলে ফাফরা উ মা তাইয়া মিনাল কোরআন যেখান থেকে সহজ লাগে ওইখান থেকে বড় পড় যেখান থেকে এই যে আমরা একটু পরে মাইক্রোবেট সালাত সালাফ পরবো কোনো ধরাবাধা এরকম গাইডলাইন আছে যে এই সূরাটাই পড়তে হবে সোরা আর রহমান দিয়ে না পড়লে মাগরিব হবে না বা সুরা জিলজাল দিয়ে না পড়লে মাগরিবাদে হবে না এরকম আছে তায়াসারা উমা সরমিনাল কোরআন যেখান দিয়ে তোমার সহজ লাগে ওইখান দিয়ে পড়ো শুধু শুধু বড় এক আয়াত বা ছোট তিন আয়াত এই পরিমাণ হলেই হবে যেখান থেকে মনে যায় যে কোনো পারা যে কোনো সুরা আলহামদুলিল্লাহ বলে বিশেষ করে ফজরের নামাজে আজ বিশ্বাহ ইসলাম লম্বাকে রাত পড়তেন কারণ ফজরের কোরআনতলাতে স্পেশালি সাক্ষী রাখা হয় আল্লাহ সূর্য যখন ডুবে তখন থেকে রাত পর্যন্ত সালাদ কায়েম করো বিশেষ করে ফজরের সালাদ এ সময় ফেরেস তারা আসে এটা সাক্ষী থেকে যায় আমরা ফজরের সময় যেন লম্বা তেলাওয়াত করি পদের দুই রাখাতে আমরা লম্বা তেলাওয়াত করি এবার কোরআনকে যদি জিজ্ঞেস করি যে কোরআন তোমার তোমার পৃথিবীতে এসে তোমার উদ্দেশ্য কি কি উদ্দেশ্য আল্লাহ তালা পাঠিয়েছে কোরআন আমাদেরকে জানাচ্ছে আলিফলাম র কিচাব আনঝাল্না নাসা মিনা ভোলো মাছি এলানুর এই কোরানকে আমি নাজিল করেছি যাতে অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে নবিহে আপনি আলোর দিকে নিয়ে যেতে পারেন আই হ্যাভ রিভিল্ড দিস হলি বুক টু ইউ ই অর্ডার টু লিড দেন এন কাইন্ড খাই আউট অফ ডার্কনেস ইন্টু দ্য লাইট কোরান আমাদেরকে আলোর দিকে নেয় কিসের দিকে নেয় আলোর পথ দেখায় মুক্তির পথ দেখায় তো মুক্তির জন্য আমি কোরানকে পাঠিয়েছি এবং কোরআন পাঠিয়ে আল্লাহ দালা গোটা বিশ্ববাসীকে চ্যালেঞ্জ করেছেন যে পারলে এরকম আর একটা কোরান বের করে আনে লিখেন পারবে নাকি গোটা বিশ্বের সবাই মিলে তো गाइस ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমার তোমরা কমেন্টে জানাও কারণ এখানে মানে যে লেভেলের কথা বলা হয়েছে আমি তোমাদের প্রকাশ করে বলতে পারছি না যে কথাটা উনি কি ধরনের বলতেছে মানে হুজুরটা কিরকম কথা বলতে মানে চাচ্ছে টপিকটা কিন্তু ঠিকই ছিল যে একদম অদ্ভুত মহিলা কিন্তু আমি তো একদম অবাক মানে পুরোপুরি কোরআনের উপরে কথা বলে যেটাই বলবে সব কোরআন অবশ্য আর এখানে আমার একটা কথা খুবই মানে ইন্টারেস্টিং মানে আমার পার্সোনাল একটা জিনিস একটা ভালো লাগলো যে মানে একটা ব্যক্তিগত মানুষের লাই মানে জীবন যাতে ষাট থেকে সত্তর বছর তো তার উর্ধে কেউ জানি না মানে এভারেজ এভারেজ ধরা হয়েছে এটা আমি জানতাম না এটা তোমরা জানতে কিনা অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে তোমরা জানতে কি জানতে না এরকম সামথিং কিছু একটা যে এভারেজ একটা মানুষের জীবন ধরা হয় সেটা ষাট থেকে সত্তর বছর কিন্তু ব্যাপারটা হচ্ছে সেটা আগে ঘটতো কিন্তু এখন খুব একটা কিন্তু দেখা যায় না বা হয়ই না এখন যত উন্নত দিন হচ্ছে তত একদম যাই হোক তো কোরআন কিন্তু যে সেভাবে পড়া যায় না সেটা তোমরাও জানো আর আমরাও জানি মানে নিজেকে পুরো পবিত্রতা দেখাতে হবে আমাদের যত গুণাগার আছে সেগুলো আল্লাহকে জানাতে হবে তারপরেই কোরআন কিন্তু আমরা পড়তে পারবো তো অবশ্যই তোমাদের কেমন লাগবে আর একটা কথা আর গাইস একটা কথা বলবো তোমরা কোন হুজুরের ভিডিও দেখতে চাও গাইস অবশ্যই তোমরা কমেন্টে জানো সেই হুজুরের ভিডিও আমরা চলে আসবো তোমাদের সাথে তো এরকম ধামাকা ধামাকা যদি ভিডিও দেখতে চাও তো গাইস প্লিজ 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 গাইস আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সাবস্ক্রাইব করে রাখলে গাইস এরকম নিত্য নতুন ধাম্মাকাদার ভিডিও গাইস তোমরা দেখতে পারবে মোটামুটি ভাবে তোমরা যদি আমাদের পাশে থাকো তবে আমরাও তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই মানে এর থেকে বেটার বেটার ভিডিও গাইস তোমাদের সাথে আমরা নিয়ে চলে আসব আর অবশ্যই তোমরা বলতে পারো তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও কোন হুজুরের ভিডিও দেখতে চাও বারবার বলছি তো অবশ্যই সেই হুজুরের নামটি তোমরা লিখে যেতে পারো কমেন্টে আর তোমরা যদি তোমার পার্সোনালি যদি কোনো কারো ভিডিও যদি পছন্দ হয়ে থাকে কোনো হুজুরের ওয়াজ তোমাদের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই সেই হুজুরের ওয়াজ হ্যাঁ সেই হুজুরের ওয়াজের লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে মানে কমেন্টে পাঠিয়ে দিও আমি অবশ্যই সেই ওয়াজটি নিয়ে গাইজ চলে আসবো তো চলো গাইজ নতুন কোন ধামা কাজের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে আজকের মতন এইখানেই টাটা